জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কাক হয়েছে ময়ূর, কাক হয়েছে ময়ূর, কাক ময়ূরের পেখম লাগিয়ে ময়ূর সাজছে। না না, এটা আমার কথা না, এটা মঙ্গলা মায়ের কথা। তো তোমরা আস্তে আস্তে মঙ্গলা মায়ের মুখ থেকেই তোমরা পুরোটা শুনতে পাবে যে আসল উদ্দেশ্যটা কার, কারা চক্রান্ত করছে আবারও আবারও যাতে মায়ের মন্দির বন্ধ হয়ে যায়। আর আজকে কিন্তু মঙ্গলা মা মুখ ফসকে অনেক কথাই বের করেছে, অনেক কথাই বলে দিয়েছে, সেটা নিজেরই লাইভে। তো একটু পরেই তোমরা সবটাই জানতে পারবে এই ভিডিওতে। আশা করছি ভিডিওটা তোমরা অনেক কিছু জানতে পারবে আজকের ভিডিওতে। কারা দুজন এই মন্দির বন্ধ হওয়ার পেছনে পড়ে আছে, কারা চাইছে যে মন্দির বন্ধ হয়ে যাক, সবটাই জানাবে আজকের ভিডিওতে। মঙ্গলা মা সবটাই জানাবে আর তোমরাও সেটা জানতে পারবে। ভিডিওটা খুবই ভালো হতে চলেছে। তার আগে বলবো, যেসব ভক্তরা এখন এই মুহূর্তে ভিডিওটা দেখছো, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, সকল ভক্তদের কাছে এই ভিডিও পৌঁছে দাও যাতে সবাই জানে। যেসব ভক্তরা চ্যানেলে নতুন এসেছো, প্রথমবার দেখছো, অবশ্যই তাদেরকে জানাবো মায়ের ভিডিও আমি শেয়ার করি তোমাদের সঙ্গে, নিত্য নিত্য আপডেট আমি শেয়ার করি। অবশ্যই চ্যানেলের সাথে থাকো, যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাথে থাকো। এবার দেখো মঙ্গলা মা কি বলতে চাইছে। তার আগে দেখো একটা ভক্ত কি বলছে, তার পরিপ্রেক্ষিতে মঙ্গলা মা কি উত্তর দিল সেটাও তোমরা দেখো। আর কার নাম এখানে উঠে আসলো, তার জন্য প্রতিটা পরিস্থিতিতে তারা দায়ী, তাদের নাম সবার আগে উঠে আসে, তারাই হলো আসল দোষী, যাদের জন্য এই মন্দির সবসময় এত গণ্ডগোল হয়, যাদের জন্য এত ঝামেলা, এত অশান্তির সৃষ্টি। তো এবার মুখ খুলল আমাদের মঙ্গলা মা। সেই ব্যক্তিদের নাম ভক্তরাই জানিয়ে দিল, এক্ষুনি তোমরা জানতে পারবে সবটাই। তার পরিপ্রেক্ষিতে মঙ্গলা মা যেটা বলল সেটাও তোমরা ভালো মতন শোনো, কারণ মঙ্গলা মা কিন্তু সবার ভালো চায়। আর যে বা যারা ক্ষতি চাইছে, মন্দিরের ক্ষতি চাইছে, মঙ্গলা মা কিন্তু তাদের ছেড়ে কথা কখনোই বলবে না। আগে চুপ করে থাকতো, আগে সবটাই জেনেও কিন্তু চুপ করে থাকতো, কিন্তু এখন সেটা আর চুপ করার মতো না। মানুষ চুপ করে থাকলে তাহলে অপরজন সেই সুযোগটা নেয়, সে ভাবে সে হয়তো দুর্বল, সেই জন্য তাকে আঘাত করা যেতেই পারে। কিন্তু মঙ্গলা মা সবটাই বুঝেছে, সবটাই জেনেছে, তাদের চ্যানেলও ফলো করে, তাদের চ্যানেল সে দেখে আর সে সবটাই জানে, কারণ সে জেনে গেছে যে এর পেছনে আসল কালপিট কে। তো এবার তোমরা দেখো এই ভক্ত কি বলছে, এই ভক্ত ভালো করে তোমরা শোনো এই ভক্তের কথা, তার পরিপ্রেক্ষিতে মঙ্গলা মা যেটা বললো সেটাও তোমরা শোনো। তো চলো এবার তোমাদেরকে শোনাই এই ভক্ত কাদের নাম বলছে এখানে, কাদের কথা এখানে বলছে। তো চলো এবার তোমাদের পুরোটাই আমি শোনাচ্ছি, পুরোটা ভালো করে শোনো। মঙ্গলা মা কি বলছে আর ভক্ত কি বলছে সেটা ভালো করে তোমরা শোনো। আর হ্যাঁ বলবো, যারা যারা নতুন এসেছো চ্যানেলে, চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও, সকল ভক্তদের কাছে সবাইকে জানার সুযোগ করে দাও। তো চলো এবার তোমাদেরকে শোনাই আমি আসল ঘটনা।
মাকে তো অনেকেই বলে যে ঘটের ডাব নাকি নিয়ে খায়, ঘটের ডাব কেটে খায়, শিবসেনা মা বলে। সেটারই আমি আজকে এই কথাটা উত্তর দিতে চাই। ঘোরাও ক্যামেরাটা। শিবসেনা মা ভালো করে শুনে রাখো, মা কিন্তু ঘটের ডাব খায় না, আমার ভক্তরা দিয়ে যায় সেই ডাব মা খায়। তুমি যে বড় বড় কথা বলো না, তুমি হয়তো ঘটের ডাব চুরি করে হয়তো খেতে পারো, কিন্তু আমার মা কিন্তু ঘটের ডাব খায় না। এটা ভালো করে আজকে আমি বলে রাখলাম, এটা আমার খুব রাগ ছিল তোমার ওপরে, ঠিক আছে? সোমাবারকেও বলে দিও আর তোমাকেও বলছি, ঠিক আছে?
থাক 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 থাক, ওদের নাম নিস না,
কিন্তু আমার মা ঘটের ডাব কারোর খায় না, ভক্তদের দেওয়া ডাব আসে, সেই ডাব আমার মা কেটে খায়।
ছেড়ে দে না মা, ছেড়ে দে, নাম নিস না, কারো কারো নাম নিস না।
মায়ের বিচার করবে।
এখন যেমন আমি একটা কথা বলি যে একটা কথা যেটা হচ্ছে, আমি পরশুদিন একটা ভিডিওতে বলেছিলাম যে আমার না খুব স্বপ্ন আছে, এটা ইউটিউবাররা যারা মায়ের ভিডিও ছাড়ছেন স্ক্রিপ্ট করে, যেটা হচ্ছে চাইছেন ফেমাস হওয়ার জন্য আরও, তবে যেমন পাপ করবে তেমন তাকে পাপের ফল ভোগ করতে হবে।
আমাকে একটু ফল দিয়ে দাও বাবা, ও বেরিয়ে যাবে না।
আমি জানি যে ন্যায় করে অবশ্যই গোবিন্দ ন্যায়ের পথে থাকেন, গোবিন্দ হচ্ছে সত্যের সারথি। আর আমি একটা ভিডিও ছেড়েছিলাম, ভিডিওতে বলেছি যে আমার ইচ্ছা, সবাই চুপ করো একটু, সবাই একটু চুপ করো। মা তুমি মাঝখানে সরে চলো, সবাইকে দেখতে দাও, একদম নামো তুমি, সবার সঙ্গে সবার সমান, মাঝখানটা কখনই আড়াল করে দেবে না। অপর আমার পিছনটা দেখো যে আমার পিছনেও কিন্তু আমার আরও আমার সন্তান আছে, তারাও মাকে দর্শন করতে সুযোগ করে দাও। যেমন আমি কিছু কথা বলি, যেমন আমি বলেছিলাম যে আমার একদিন স্বপ্ন আছে, একদিন আমি দেশ বিদেশে যাব। কারণ গুজরাটে আমার এক ভক্ত মা আছেন, তিনি বারবার বলেন যে মা আমি টিকিট করে দিচ্ছি, তুমি এসো। আমি এটা বলিনি যে আমি বিদেশে পালিয়ে যাব। তারা ফেমাস হওয়ার জন্য যা খুশি তাই বলেন, আমি বিদেশে পালিয়ে যাব না। যদি মায়ের ইচ্ছা থাকে, কারণ মায়ের ইচ্ছাটি দেশ বিদেশে নাম প্রচার হয়েছে। জাপান থেকে এসছে এক ভক্ত, এই মাত্র মাকে চকলেট দিলে দেখতে পেলেন। দেশ বিদেশ থেকে ভক্তরা আসছেন মায়ের কাছে। আসাম বলুন, গুজরাট বলুন, আমেরিকা বলুন, ফ্রান্স বলুন, বহু দেশ বিদেশ থেকে ভক্তরা এসেছেন। আমার স্বপ্ন যেটা আমি সেটা বলেছিলাম যে আমি একদিন আমার খুব দেশ বিদেশে গিয়ে মায়ের মায়ের আধ্যাত্মিক কথা বলার আমার স্বপ্ন আছে। যদি মা চান অবশ্যই আমি যাব, অবশ্যই। মায়ের লীলা ছাড়া মায়ের লীলা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। কারণ দিদে মা মায়ের লীলা, কারণ মা যেদিকে আমাকে মা যেমন চালাবে আমি তেমনটাই চলবো। আমি জানি কিছু কিছু যারা, আমি প্রত্যেকটা ইউটিউবারকে ভিডিও করতে দিই, কিন্তু আমি কিছু পার্সোনাল যেগুলো থাকে যেসব ভক্তরা আসে সেই ভিডিও করতে আমি না করি। সবাই জানেন অনেকে গোপন রোগ থাকে মায়েদের, সেগুলো বলে। তাই আমি বলেছি আমার পারমিশন নিয়ে ভিডিও করবো, আমি সবাই করতে দেবো, তো সবাই ভিডিও করেন। আর প্রথমত কথা হচ্ছে যারা মায়ের উঠে পড়ে লেগেছে, মায়ের শত্রু আমি জানি, কিন্তু আমি তাদের নাম আমি বারবার নিতে চাই না। যে মুখ দিয়ে আমি জয় কৃষ্ণকালী মায়ের নাম জয়, চুপ করো মা একবার, যে মন্ত্র প্রচার করি, আর তোমার হচ্ছে যে মুখ দিয়ে মায়ের সন্তানরা জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ বলে, তাই আমি পাপীদের নাম নিতে চাই না। কারণ যে যেমন পাপ করবে তাকে পাপের ফল ভোগ করবে। আমি আজ থেকে বলছি পূজা মা, যে ভুলটা তুমি করলে, যাদের নাম তুমি নিলে, কোনোদিন এই মায়ের মন্দিরে সেই পাপীদের নাম কিন্তু তুমি নিও না মা। কারণ সেই পাপি দাপি একদিন দেখবে কৃষ্ণকালী মায়ের নাম করেই কিন্তু সে উদ্ধার হবে। কারণ অনেক কটু কথা বলেছে, অনেক সত্যকে চাপা দিয়েছে, অনেক মিথ্যা রেকর্ডিং করেছে, অনেক মিথ্যা ভিডিও করেছে, অনেক কিছু অনেক কিছু বলে। কারণ সে এত কিছু করলো, এত ভিডিও ছাড়লো, এত কিছু করেছে। আমি সেই পাপীদের নাম নিতে চাই না মা, মুখ দিয়ে আমি আমি নাম নিতে চাই না। যে মুখ দিয়ে আমি, যে গলা দিয়ে আমার জয় কৃষ্ণকালী নাম জয় ওঠে, আমি আমার মতো আছি। কে কি বললো, কে কি করলো, কে মিথ্যার আশ্রয় নিয়েছে, কে মিথ্যা বলছে, সেগুলো আমি সব জানি, সব। আর আমি যেমন আমি দিনের শেষে ভক্ত দেখি হাসতে হাসতে যাই, আমি আমার লক্ষ্যে পৌঁছাবো, আমি আমার দিকে তাকাবো। কেউ যদি কাক হয়ে যদি দুটো ময়ূরের পালক গুঁজে যদি ময়ূর হতে চায় তা সে হোক না। মা তো কাকে কোন জায়গায় স্থান দিয়েছে সে তো মা জানে। আজকে যে হাজার হাজার ভক্ত মায়ের স্থানে আসছে, সবাই তার বোকা নয়, সবাই মায়ের কাছে কিছু পায় তবেই তো আসে। এত কিছু বলে কি সে পারলো? এখনো সে একটা কি কি হাতি চলে একা একা নাকি আছে হাজার, কি বেশ কি একটা কথা আছে না? হ্যাঁ একদম, কি হাজার কুকুর পিছে পিছে হাতি চলে, হাতি চলে একা একা, হাতি শের। তাই আমি কে কি বললো কে কি করলো, তারা ভৌ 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 করুক না। আমরা রাস্তার জন্য হাঁটি, অনেক তো খ্যাপা কুকুরগুলো, মানে সবাই হচ্ছে ভগবানের সৃষ্টি, কিন্তু তবুও তো তাকে সেই মতনই তৈরি করেছে। যে বামা খ্যাপার কাছে দুটো কুকুর ছিল, বামা খ্যাপা কিন্তু জানতেন কেন কুকুর হয়েছে, বামা খ্যাপা তো দুটো কুকুর রাখতেন, সে কোন পাপের কোন অভিশাপে কুকুর হয়েছিল সে তো গোবিন্দের লীলা। তাই মানুষ হয়ে যখন জন্মগ্রহণ করেছি, আমি ভালো কাজ করে যাব, আমি জীবনে কোনোদিন খারাপ কাজ করব না। তাই যেমন কর্ম করব তেমন আমাকে পাপের ফল ভোগ করতেই হবে। তেমন দেখবে আমরা রাস্তাঘাটে যাই, যখন যাই না চিৎকার করে তো ভো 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 করে চিৎকার করে, আমরা আমাদের ঠিক রাস্তা দিয়ে যাই। তাই কিছু কিছু যারা পাপি আছে তারা ওরকম করবে। আবার দেখবার পাচ্ছি না, এবার দেখছি নিজেদের মধ্যেই খা খাই চলছে। একদিন ওদের সঙ্গে কি বাপ কি লিঙ্ক কি ভিডিও কি মিথ্যা, এখন দেখছি দুজনের মধ্যে খা খাই চলছে। কালকে ভিডিও দেখলাম আমি, যাক দেখি সময় পেলেই মাঝে মাঝে একটু করে ভিডিও দেখি। আর আমি শুধু মুচকি হাসি। আমি রোজ সকালে আমি সোনা মায়ের কাছে ধ্যান করি, বসি মায়ের কাছে শয়ন দিই, ঘুম থেকে উঠি, আমি জানি আমার ভক্ত এসেছে অনেক অনেক, অবশ্যই কৃষ্ণকালী মায়ের ভক্ত বলবো, আমার ভক্ত বলবো, কারণ ভক্তরা বলেন আমরা কৃষ্ণকালী মাকে চিনলাম কি করে যদি না মঙ্গলা মাকে চিনি। আমি আমার স্মাইল দিই, হাসি হাসি, ভক্ত দেখি, মাকে পুজো করি, মালা পড়াই, এই আমি তোকে পুজো শিখিয়েছি, এই আমি তোকে ওই করেছি। কেননা মঙ্গলার আসনটা ছিঁড়ে খুঁড়ে আর নিতে পারছে না। তাই আর কি বলবো, পুজো শিখিয়েছে সে আমাকে অনেক কিছু শিখিয়েছে। মানে যে কিছু জানে না সে কিন্তু অপরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করে, আর যে প্রকৃত জানে সে কাউকে শিক্ষা দিতে যায় না। এটাই তার বড় প্রমাণ। আমি কি জানি কি জানি না স্বয়ং মা জানে, আমি কেন তাকে শেখাতে যাবো রে? শেখার তো একজন আছে, সেই তো শেখাবে। শেখার তো একজন আছেন ওপরে, তিনিই তো শেখাবেন। তাই তোদের মধ্যে খা খাই ঝগড়া মারপিট যা করবি কর, আমি গোবিন্দের ওপরে ছেড়ে দিয়েছি, কৃষ্ণকালী মায়ের ওপরে আমি ছেড়ে দিয়েছি। অনেক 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 মিথ্যা আশ্রয় দিয়ে এই ওই অমুক তমুক এই
হয়ে গেছে বল এবার।
করে দাও, বাদ দাও, হ্যাঁ ছেড়ে দাও।
এখন নিজেদের মধ্যে কাকাই চলছে, আমি শুধু দেখে আসি, আমি আর কিছু।
তোমার শরীর চলছে না মা?
সেই জন্যই পূজা মাকে বলি, তুমি কোনোদিন ওই পাপি দুটো নাম মায়ের মন্দিরে অন্তত বলো না মা।
না।
ওই পাপি যদি পাপ করে না, তাদের নামটা যদি মায়ের কাছে বলো না, উদ্ধার হয়ে যাবে। তাই পাপের ফল ও কর্মফল ভোগ করুক, ওদের নাম এখানে নিও না, মন্দিরে কৃষ্ণকালী মায়ের কাছে নিও না। নিজেদের একটা মানে কেমন, আর ওদের নামটা করলি না, নিজের একটা কেমন কেমন একটা মানে তুই দেখবি সারা দিনটা খারাপ যাবে
দেখলে দেখলেই যেন কেমন খারাপ যায়।
হ্যাঁ।
একদম।
আমি ওনাকে দেখেছি ভিডিও, দেখলে এত ক মানে কি বলবো, বলতে চাই না।
আমি ওদের ওদেরকে তো কমেন্টে ভক্তরা কি দেয়।
তোমরা সবটাই শুনলে মঙ্গলা মায়ের মুখ থেকে, আর যে দুটো নাম উঠে আসলো তোমরা আশা করছি সবটাই বুঝে নিলে এই ভিডিওর মাধ্যমে। কারণ মঙ্গলা মা সবটাই জানে, কারণ মঙ্গলা মা সবটাই দেখেছে নিজের চোখে এবং সে অনুভব করেছে যে এই মন্দির এত ষড়যন্ত্র কিসের জন্য, কার জন্য। আর একটা কথা ঠিকই বলেছে, কাক কখনো ময়ূর সাজতে পারে না, যতই সে ময়ূরের পেখম লাগাক না কেন, কাক কাক থাকে, ময়ূর ময়ূর থাকে। তো চলো আশা করছি এই ভিডিওতে সবটাই পরিষ্কার হয়ে গেল, কারণ মঙ্গলা মা আর ভক্ত মিলেই সবটাই জানিয়ে দিল। আর তোমরা ভিডিওটা দেখে আশা করছি সবটাই বুঝতে পারলে। তো চলো ভিডিওটা অনেক বেশি শেয়ার করো, সকল মায়ের ভক্তদের কাছে এই ভিডিও পৌঁছে দাও। তো আজকের মতন এই অবধি রাখলাম। সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কি বলবো, জয় কালী মায়ের জয়। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবারও ফিরে আসছি তোমাদের সামনে। তো চলো আজকের মতন টাটা ফ্রেন্ডস।